কথা সিরিয়ালের নতুন আপডেটে দেখা যায় কথার প্ল্যান মতো অগ্নিদেরকে রান্নাঘরে থাকতে বলেন। কথা অগ্নির মায়ের কাছে এসে বলেন, চলো চলো। অগ্নির মা বলেন, আরে কোথায় যাব? কথা বলেন, রান্নাঘরে পাচক মশাই রান্না করছে, পিসিয়াও আছে, তুমি গেলে তোমারও ভালো লাগবে, চলো চলো। এরপর কথা অগ্নির মাকে রান্নাঘরে নিয়ে আসেন। অগ্নি প্ল্যান মতো তার মায়ের গাওয়া গানটি ধরেন। চিত্তারা লুকিয়ে লুকিয়ে সবটা দেখে বলতে থাকেন, ওরা সঞ্চিতা স্মৃতি ফেরানোর চেষ্টা করছে, কিন্তু এত সহজে কি এতদিনে চলে যাওয়া স্মৃতি ফেরে? আমার মনে হয় না আর ফিরবে বলে। অগ্নি গান গাইতে গাইতে তার মাও সেই গানটা ধরেন। চিত্তরা ভয় পেয়ে বলতে থাকেন, সর্বনাশ, সঞ্চিতা গান গাইছে, ওর এই গানটা মনে পড়ল কি করে? তার মানে ওর স্মৃতি ফিরে এসেছে। না না, এটা হতে পারে না, এটা হতে পারে না। অগ্নি বলেন, মা তুমি গানটা গাইলে মা, তার মানে তো তোমার সব মনে পড়ে গিয়েছে। আমি অগ্নি মা, দেখো তোমার অগ্নি, তোমার রান্নার খাতা দেখে আমি তোমার রেসিপি রান্না করছি মা। তখন অগ্নির মা একটু দূরে সরে দাঁড়ায়। তখন বোঝা যায় স্মৃতি ফিরে আসেনি। চিত্তারা বলেন, thanks god, তার মানে গানের অভিনয় কাজ করেনি। যাক বাবা, না না, আমাকে কিছু একটা করতেই হবে। কোথা যে রোজ ওষুধ দিচ্ছে সঞ্চিতাকে, সেটা আমি বন্ধ করে দেব, যাতে ওদের চেষ্টা আর ওষুধ একসঙ্গে মিলে সঞ্চিতার স্মৃতি ফিরে না আসতে পারে। সঞ্চিতা তোমার পুরনো কোনো কিছু মনে পড়তে পারে না, কিছুতেই না। এরপর অগ্নি ভেঙে পড়েন। কথা বলেন, পাচক মশাই আপনি এতটা ভেঙে পড়বেন না। আপনি ভাবতে পারছেন আজকে কত বড় একটা ঘটনা ঘটল? অগ্নি বলেন, মায়ের গানটা মনে পড়ে গিয়েছে, কিন্তু এখনও তো পুরোটা মনে পড়েনি। আমাদের আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে কোথা, আমরা হেরে গেলে চলবে না কোথা, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। কথা বলেন, আমরা হারবো না পাচক মশাই, আমরা আরও বেশি করে চেষ্টা করব যাতে মায়ের স্মৃতি তাড়াতাড়ি ফিরে আসে। কথা মনে মনে বলতে থাকেন, যা কিছুই হয়ে যাক আমার উপর যতই কষ্ট আসুক, আমি পাচক মশাইয়ের মায়ের স্মৃতি ফিরিয়ে ছাড়ব। কল্পতরু উৎসবে করা প্রার্থনা কখনো মিথ্যে হতে পারে না। অগ্নির মা বলেন, আমার না শরীরটা কেমন করছে, কেমন কেমন লাগছে, আমি ঘরে যাব। কথা বলেন, নিয়ে যাব তো তোমাকে, চলো চলো ঘরে। এরপর কথা অগ্নির মাকে ঘরের দিকে নিয়ে যায়। তখন অগ্নির মা কথাকে প্রশ্ন করেন, আচ্ছা কথা মা, তোমার কি মনে হয় আমি কি সত্যি এই বাড়ির কেউ ছিলাম? কথা বলেন, নইলে তুমি গানটা গাইলে কি করে মা? তুমি কি কোনো দিন এই গানটা আগে গেয়েছো বলো? দেখো মা, এতজন মানুষ যখন বলছে তুমি বাড়ির একজন, পাচক মশাইয়ের মা, সবাই কি ভুল হতে পারে বলো তো? আর একজন সন্তান তার মাকে চিনতে পারবে না? অগ্নির মা বলেন, আমি জানো তো এই ব্যাপারটা আমি অনেকবার ভেবেছি, কিন্তু তুমি আমাকে বলো অগ্নি কি সত্যি আমার ছেলে? আমি কোনো কথা কেন মনে করতে পারি না? আমি তো মনে করতে চাই আমার পুরনো সব কথা মনে পড়ুক, আমি তো চাই সব মনে পড়ুক, কিন্তু কোনো কিছু মনে পড়ছে না আমার। কথা বলেন, মা আমি বলছি শোনো, তুমি এতটা অস্থির হও না, তোমার সব সব তাড়াতাড়ি মনে পড়ে যাবে, আমরা আছি তো। হ্যাঁ, এখন ঘরে চলো। এই বলে কথা অগ্নির মাকে ঘরের দিকে নিয়ে যায়।